আসসালামু আলাইকুম, সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। আমার এই গাজরের হালুয়াটি একটা রিকোয়েস্টেড হালুয়া ছিল। একজন বলেছে যে গাজরের হালুয়াটা অনেক ভালো লাগে, আপনি একটু সহজভাবে হালুয়াটা বানিয়ে দেখিয়েন। সে কারণেই হালুয়াটা নিয়ে হাজির হলাম। Sifat's mom kitchen থেকে বলছি। আমি গাজরগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে চোকলা ছিলে তারপরে এভাবে পিস পিস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। গাজরের এই উপরের অংশটা ফেলে দিবেন, আর এরপরে আর ধোয়া লাগবে না। গাজর কিন্তু ধুয়েই তারপরে চোকলা ছিলতে হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। তাহলে কিন্তু কাটার পরে ধুলে কিন্তু মিষ্টিটা চলে যাবে। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এই তো গাজরটা কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন চুলার জালটা নিভিয়ে গাজরটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করেছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাও এটা বেটে নিতে পারেন। শিলপাটায় বাটলে আর এই লিকুইড দুধটা দেওয়া লাগে না। এখানে আমি প্রায় 0.75 কাপের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। এই তো আমার ব্লেন্ডার হয়ে গিয়েছে। যেহেতু আমি ব্লেন্ডার করেছি সে কারণে দুধটা ব্যবহার করতে হয়েছে। আর এখানে আমি 4 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি।
2 পিস ছোট দারচিনি আর 4 পিস এলাচি। এলাচিগুলোর মাথাটা আমি খুলে দিচ্ছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে।
এটা আমি 1-2 মিনিট ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডার করা গাজরগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
গাজরের মধ্যে গরুর দুধটা দিয়ে ব্লেন্ডার করলে গাজরের হালুয়ার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা যদি চান গরুর দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন।
ব্লেন্ডার করার সময় দুধ অথবা পানি যেটাই ব্যবহার করেন না কেন তার পরিমাণটা একটু কম দিবেন। এই যে আমি এখন যে নাড়ছি, আমার এখানে কিন্তু কোনো গাজর ছিটে ছিটে আসছে না। পানির পরিমাণটা বেশি হলে কিন্তু ছিটে ছিটে আসবে। এটা আমি 10 মিনিট ভেজে নিয়েছি ঘিয়ের সাথে। তারপরে আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
1 কাপ চিনি দিয়েছি আর 1 চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণটা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আমি 1 কেজি গাজর নিয়েছি, তাই 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে চিনির পানিটা ছেড়ে দিবে, এতে ভয়ের কোনো কারণ নেই। আর এভাবে অনবরতই নেড়ে চেড়ে নেবেন। আর পানিটা ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে আমি হাফ কাপ পাউডার মিল্ক দিয়ে দিলাম। পানিটা ছাড়ার পরেই কিন্তু পাউডার মিল্কটা দিবেন। এতে করে এই যে এভাবে মেশাচ্ছি, যে মেশানোর সময় কোনো প্রকার সমস্যা হবে না। এই তো। আর হালুয়া বানানোর সময় যে কোনো হালুয়াই আপনি যখনই তৈরি করেন না কেন চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখে তারপরে তৈরি করবেন। আর অনবরত নাড়তে হবে, হালুয়া কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে।
এই তো এভাবেই আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এখন একটু মনে হচ্ছে যে ঘিটা কম আছে, আমি এর মধ্যে একটু পরে আবার ঘিটা ব্যবহার করব। এখানে আমি হাত দিয়ে একটু দেখলাম যে হালুয়াটা হাতে লেগে যাচ্ছে, তার মানে এটা এখনও হয়নি। তাই এর মধ্যে আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। আরও আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়েই কিন্তু হালুয়া তৈরি করতে হয়। আর গাজরের হালুয়া থেকে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। হালুয়াটা কিন্তু প্রায় আমার হয়ে আসছে, আপনি দেখেই বুঝতে পারছেন।
হালুয়াটা নামানোর আগে একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখবেন আঙ্গুলের সাথে কি হালুয়াটা লাগছে কিনা। যদি না লাগে তার মানে হালুয়াটা হয়ে গিয়েছে। এখন যে পাত্রটায় আমি হালুয়াটা
ঢালবো সেই পাত্রটা অবশ্যই ঘি ব্রাশ করে নেব। আর আমি এখন দারচিনি, এলাচি এগুলো সব উঠিয়ে নিচ্ছি। ছোট ছোট যে দানাগুলো ছিল এলাচির সেগুলোও কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর একটা স্কোয়ার শেপ যেহেতু তৈরি করব তাই এভাবেই করে নিলাম হালুয়াটাকে।
তৈরি
তার উপরে আমি কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা কিন্তু হালুয়ার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে পিস পিস করে নেব। যেহেতু
আমি বরফি শেপ দেব তাই নাইফের সাহায্যে কেটে নিলাম। আর অবশ্যই কিন্তু এই কাজটা ঠান্ডা হওয়ার পরেই কেটে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর নিচে যে ঘি ব্রাশটা করবেন খুব সুন্দরভাবে ঘি ব্রাশটা করে নিতে হবে, তা না হলে কিন্তু ওঠার সময় আপনি এটা উঠতে চাবে না। এই তো খুব তাড়াতাড়ি তৈরি করে ফেললাম অসম্ভব মজাদার গাজরের হালুয়া। আশা করছি আমার আজকের গাজরের হালুয়ার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।